মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি নামাজের তেলাওয়াত ফুল হলে সহজেতা করতে হবে কিনা আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুণা হবে অজু করে শুয়ে থাকলে কি ভেঙে যাবে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কজু হবে সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করলে আল্লাহ তালা আপনাকে আজর দিবেন তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোদ্ধা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যারা ল্যহনী জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটি তেলাত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতই হবে না আর যদি আহ সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ গনায় দিয়ে হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই সুযোগ করতে হবে না তার জন্য আর বি আলম আপনি লিখেছেন অজু করে শুয়ে থাকলে কি ওজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না অজু করে যে শুয়ে থাকলে অজু ভাঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার অজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না এম আজরুল ইসলাম রিদে আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহ কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্পতৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে না করিম কেমন সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কীভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকা দরকার যেখানে আল্লাহর নফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ইশা আল্লাহ বেদিন আল্লাহর বলে শান্তি দান করবেন নাজমুল আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াসনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কেউ অজু হবে কোনো অসুবিধা নেই সুরিয়া পারবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিলকে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন পারেন্লাহ সাল্লাম বলেছেন সিমু আমর রজুলের সিনওয়ু আবী সিনওয়ু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড়ো ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক তো তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি আপনার স্বামী যদি আপনার প্রতি আন্তরিক না হন আপনি দেখেন অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যথা চেষ্টা আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না আপনি সওয়ার করে তার সংসার যদি করেন ইশা আল্লাহ এই সবর ফোন আপনি দুনিয়াতে পাবেন আখেরাত পাবেন ইশা আল্লাহ খাদি যেখান আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি উজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেড়ে যাবেন এবং উজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন ওজদের সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতার থাকে অর্থাৎ যাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি হলো ভালো এবং উচিত সবজল হোসেন এআডি থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে আমার পরে নামাজ হবে যদি আপনি এটাকে আলতোভাবে বায়নভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগবে না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সুরাই ইয়াসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বল প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনিভাবে ভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য আছে কারণ নবিকরিম সাল্লাহ সাল্লাম বলেছেন রাই রোহাদার সেই ওয়াজানি বসা তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করে অন্য কালার দ্বারা তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে আমার একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তার বয়স লুকানোর কিছু নয় তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্ল্যাক করতে পারবেন কি না তো এর ব্যাপারেও আমায় আমার বক্তব্য হলো পড়তে পারবে না কারণ হল না আমি গিরিমাল্লাহি সাল্লামের যে হাদিস আছে সে হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলেম বলেন যারা বয়স যারা তরুণ তারা তো আর লুকার কোনো কোনো অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বিরোধী এবং পরিপন্থী মত এমনি কামরুজ্জামান রেখেছেন মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই আইজিউর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই গুণা হবে না কিাম বলেছেন কারোর সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি যান ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড়ো হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকত